গুড মর্নিং, অনেক সকালে উঠেছি আর এখন বাজে আটটা দশ। আজকে বাজারে না গেলে হবে না, যা রোদ বেরিয়েছে, যত তাড়াতাড়ি বাজারে যাবো তত তাড়াতাড়ি ভালো। তো এক্ষুনি আমি বাজারে যাবো, বাজার থেকে কয়েকটা জিনিস কিনবো, কিনে নিয়ে ফিরবো। আর ফেরার পরে আজকে আমাকে বেরোতে হবে, আমাকে আজ ইউনিভার্সিটি যেতে হবে। তো চলো আজকে আর বেশি কথা বলছি না, চলো তাড়াতাড়ি। আমি টুপি অলরেডি নিয়ে নিয়েছি। মনে আমি আসছি, দরজাটা বন্ধ করে দাও। আমার গাড়ির এই পিছন দিকটা খুলেছি, সিটের নিচটা, এই যে ব্যাগ দুটো সবসময় আমি এখানে রেখে রাখি, মানে এখানে রাখি এই কারণে যখন তখন ব্যাগটা কাজে আসে। তো এখন ব্যাগটা কালকে বার করিয়েছিলাম আর ঢোকানো হয়নি, এখন এটা রাখি, নাহলে পরে আবার দরকারের সময় পাবো না। তা থাকে এদিকটায় কেন আমরা এই গাড়িতে না ডেস্ক নেই, সেই জন্য এইভাবেই নিচে এরকম করে রাখতে হয় আর কি। এটিএমে এসেছি, একটুখানি ক্যাশ উইথড্র করে নেবো। দুটো ভালো দেখে দাম দাও, খাবো দুটো দিও, হ্যাঁ ছাড়িয়ে দিও মুখটা। টক দই নেওয়া হয়ে গেছে, এবার বাজারে। আমাকে লেবু দাও। এখন চলছে মুড়ি শাক ভাজা।
এখন শাক বাছা চলছে। হাই দেখো শাক বেচেছি, দেখো একটু অন্যমনস্ক হলেই নাই, দেখো পাতার মধ্যে ডিম
কই গো? ও পিছন দিকে।
দেখতে পাচ্ছ না? এই তো দেখেছো? একটু তোমার সঙ্গে কথা বলছিলাম, তার মধ্যে ভেজাল জিনিস ঢুকে গেছে।
এ বাবা, কি অবস্থা!
আমার এখনো স্নান হয়নি, শাকটা বেছে দিয়ে তারপরে স্নানে যাব।
ম্যাডামের স্নান হয়ে গেছে, আমি জাস্ট স্নান করে এলাম। আর আজকে বৃহস্পতিবার, দেখো সব ঠাকুরগুলোকে ধুয়ে ধুয়ে ও এখানে রাখছে।
অনেক কাজ, এখনো লক্ষ্মী ঠাকুর ধোয়া হয়নি,
এখন লক্ষ্মী ঠাকুর ধর এখানে শাক বেছে রেখে দিয়েছে। এই দেখো, ওই দেখো,
এখন মুছে দেবো, দিয়ে তারপরে সিংহাসনে বসাবো। বৃহস্পতিবার হলে প্রচুর কাজ থাকে।
আমি জানি তো।
হ্যাঁ, তারপরে ও আজকে বেরোবে, কলেজে যাবে, আর একে রান্না বান্না আছে, ওই জন্য তোমাদের সামনে কথা বলতেও আসতে পারছি না। Good morning everyone, welcome to our new blog. Welcome তোমাদের in and out S K চ্যানেলে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। আর এখন বাজে সাড়ে নটা। আর আজকে বৃহস্পতিবারে দেখলে তোমরা কিভাবে পুজোটা করলাম। এই যে পুজো আমার হয়ে গেছে, এরপরে যাবো রান্নাঘরে, কারণ ও তো বেরোবে বললাম না, সকাল সকাল বেরোবে, তো সাড়ে দশটা নাগাদ করে ও বেরোবে। তার আগে আমাকে রান্না শেষ করতে হবে। আর আজকেই রান্না বলতে তেমন বেশি কিছু করবো না, একটু ভাতে ভাতে করবো ইচ্ছে আছে। আর সন্ধেবেলাতে সন্ধেবেলা দেখা যাবে, ও আসুক তখন ধীরে সুস্থে খাবে বা একটু আরামে বসতেও পারবে। আর এখন তাড়াহুড়ো করে খেয়ে যাওয়া মানে সেই প্রচুর পরিমাণে ছুটতে হবে, এরকম একটা ব্যাপার। ভাত এখানে হয়ে গেছে, আর এই যে শাক ভাজাটা চলছে। ডাল সেদ্ধ করে নিয়েছি, একটু আলু মাখা হবে, ব্যাস এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। যেহেতু আজকে বৃহস্পতিবার সেই রকম ভাবে আর কিছু করিনি, তাড়াহুড়োতে এইটুকুনি করেছি।
এখন বাজে সাড়ে এগারোটা, আর ও তো খেয়ে বেরিয়ে গেছে অনেকক্ষণ হলো। আমি রান্নাঘরটা একটু গোছালাম, আর ও যেগুলো খেয়ে গেছিলো সেই বাসনগুলো একটু ধুলাম। তারপরে আমি একটু টিফিন করব, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আমার আর স্বাদ দিচ্ছে না শরীর। সেই সকালবেলা এক গ্লাস জল খেয়ে কাজটা শুরু করেছিলাম, এখনও পর্যন্ত চলছে চলছে চলছে। আর আমি বলো বা ও বলো, দুজনে কেউ চা খেতে ভালোবাসি না, আমরা চা লাভার নই। একমাত্র একটু ঠান্ডা ঠান্ডা পড়লে তখন চা বলো কফি বলো একটু খেতে ইচ্ছে করে। আর এমন টাইমে একটু শখে হয়তো একটু কোনোদিনও চা খেলাম বা কোনোদিনও একটু কফি খেলাম। একা একা ঘরে আছি, আর কি রোদের তাপ, পুরো পুরো মুখটা পুরো জ্বলছে যেন। এই জানলাটা, এই দেখো, এই যে জানলাটা খুলে রেখেছি, দেখো চতুর্দিকে সবুজ হয়ে আছে গাছগুলো, তারপরেও মানে এই যে হাওয়াটা, হালকা হাওয়াটা আছে না, এটাই কি গরম আসে যেন মনে হচ্ছে, মুখটা এগুলো পুরো যেন লাল লাল হয়ে যাচ্ছে, গরম হাওয়া লাগছে। হাতে যেহেতু বেশ কিছুটা সময় আছে তাই বসে গেছি নিউজ পেপার পড়তে। সচরাচর এই টাইমটা আমি বসি না, বসতে হলে আমি বিকেলেই বসি, কারণ টাইম পাওয়া যায় না। আর এখন হাতে প্রচুর টাইম আছে। এখন একটা পঁচিশ, এখন করে নেবো দুপুরের লাঞ্চ। আর সকালে খাবার খেয়েছিলাম, অল্প করে খেয়েছিলাম, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, একটু মুড়ি ভিজিয়ে খেয়ে নিয়েছিলাম, একদম এই কটা মুড়ি ভিজিয়ে খেয়ে নিয়েছিলাম। জানি যে সকালে খিদে পেয়েছিল, কিন্তু তখন যদি বেশি করে খেয়ে নিই না, তাহলে দুপুরবেলা খাওয়াটা একদম চোপাট হয়ে যাবে, তখন তো টাইমে খিদে পাবে না, অনেকটা দেরি হয়ে যাবে। আর দুটো আড়াইটার দিকে তখন খেলে খাবার অভ্যেস নেই তো, আর খেলে তখন একটু কষ্ট কষ্ট হয় কেমন একটা। আর আজকে খেতে খেতে ইচ্ছে আছে একটা সিনেমা দেখবো, যেহেতু আমি একা অনেকটা টাইম আছে, বসে বসে খাবো আর সিনেমা দেখবো। খাওয়া তো হয়ে গেছে, কিন্তু এদিকে জামা কাপড়গুলো না তুললে হবে না। উফ, রোদে পুরো পুড়ে যাচ্ছে, একদম পুরো শুকনো হয়ে গেছে। এই ব্লাউজটা অনেক দিন আগে ধোবো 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 করে আর মনে নেই, একদম খটখটে হয়ে গেছে। দাঁড়াও আগে তুলে নি জামাগুলো। উফ, তুলে তো নিয়েছি রে বাপরে, কি গরম, পুরো মুখ টুকগুলো যেন জ্বলে যাচ্ছে। এই দরজা না বন্ধ করলে হবে না, গরমে থাকতে পারছি না।
এখন সাড়ে চারটে বাজে, আমি জাস্ট ফিরলাম। আর বাইরে যা গরম না, মনে হচ্ছে না লু বইছে, পুরো মুখ টুক যেন পুড়ে গেছে, এগুলো না লাল হয়ে গেছে। আর এত গরম, মারাত্মক গরম। তো তার মধ্যে ফিরছি, আর এখন ফিরছিলাম যখন, তখন দেখলাম মনে হলো যে একটু তরমুজ নিয়ে যাই। তো একজন ভ্যানে করে নিয়ে যাচ্ছিলো তরমুজ, আর না তরমুজ একটা নিয়ে নিই। এটা এক্ষুনি কাটলাম, তবে দারুণ লাল।
এখানে ম্যাডামের চলছে জামা প্যান্ট গোছ করা।
হ্যাঁ, গোছ করা কখন তুলেছি জানো তো? মানে দুপুরবেলা।
কখন? এখনো গরম তো,
হ্যাঁ এখনো গরম, দুপুরবেলা খাওয়ার পরেই না খাওয়ার আগে ঠিক করে মনে পড়ছে না, কি একদম মানে খটখটে হয়ে গেছে রোদে থেকে দেখি।
আমি ঘরটাই গরম লাগছে এখনো।
আমি তাড়াতাড়ি করে আগে তুলে নিয়ে এসেছি।
ও হ্যাঁ, এই বেডশিট, এই তো বালিশের ওয়ারটা দেখলেই বোঝা যাচ্ছে
হ্যাঁ একদম খটখটে হয়ে গেছে। একটু ছাদে গেলাম, গিয়ে কয়েকটা রিলস বানালাম, নিচে এলাম, ঘরটর মুছে পুজো সন্ধে টন্ধে দিলাম, পুজো বলছি সন্ধে দিলাম, দিয়ে দুজনে বসে একটু মুড়ি টুড়ি খেয়ে তারপরে এই যে কাজ, কাজ ছাড়া আর কি আছে বলো, সব সময় কাজ, চব্বিশ ঘন্টা কাজ।
কাজ। সেই কর্ম করে যাও, কর্ম করে যাও।
উনি আবার বেরোবেন পড়াতে সাড়ে সাতটায় তো।
হ্যাঁ, আর দশ, ওই তো দশ পনেরো মিনিট পরে বেরিয়ে যাবো।
ব্যাস চলো এগুলো পাট করে গুছিয়ে নি সব। জামা কাপড় তো গুছে আলমারিতে তুলে দিয়েছিলাম, দিয়ে একটু বসেছিলাম, হঠাৎ করে ঘড়ির দিকে চোখ গেল, দেখি ও বাবা সাড়ে আটটা বেজে গেছে। এরপরে ও এলে খাবে কেন, কোন সকালে খেয়ে বেরিয়েছিল, খিদে পেয়ে গেছে বেচারি। আমি বসে থাকলে হবে না, যতই কষ্ট হোক আমাকে করতেই হবে, আমার কাজ আমাকে করতেই হবে। এটাই হচ্ছে মেয়েদের জ্বালা, কে কখন খাবে, কখন কোনটা কে পছন্দ করে, সব কিছু নজরে রাখতে হবে। আমাদের নজরে কে রাখে আমাদের ভালো মন্দ সবটা কি কেউ খবর নেয়? আজকে দিনটা না বেশি মায়ের কথা মনে পড়ছে, পাশে যদি থাকতো, কাজ করা দরকার নেই, আমার যদি পাশে গল্প করতো তাহলে কষ্টটা মনে হয় একটু কমতো। ও হ্যাঁ, তোমাদের একটা কথা বলিনি, আমি তো রুটি দিয়ে খাওয়ার জন্য পনিরের তরকারিটা করেই নিয়েছি, আর ও এলে দুজনে মিলে ডিনারটা সেরে নেবো। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা like, comment, share do subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.